রাধে রাধে। বালাজি বালাজি মন্দিরের পাশেই কাঁচ পাথর ঘর। এই যে কাঁচ পাথর ঘর, কাঁচ এবং পাথর দিয়ে কারুকাজ করা হয়েছে। এই দেখুন কি সুন্দর, দর্শন করুন। রাধে রাধে। এটাও কেশিঘাটে, কেশিঘাট বৃন্দাবন, কেশিঘাট বৃন্দাবন কাঁচ পাথর ঘর। দেখুন, পা কাঁচ এবং পাথর দ্বারা কারুকার্য করা হয়েছে। বালাজি মন্দিরের পাশেই কেশিঘাট বৃন্দাবন। আমরা এখন এখানে আছি, দর্শন করছি, আপনারাও দর্শন করুন। দেখুন কি সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে, এত সুন্দর। দেখুন যে সুন্দর করা হয়েছে, দেখলে মন জুড়িয়ে যায়। আসবেন, দর্শন করবেন। দেখুন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কাঁচ পাথর গড়ে যে কাঁচ এবং পাথর দ্বারাতে কারুকার্য করা হয়েছে খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে, অসংখ্য সুন্দর, খুব সুন্দর। দর্শন করুন। এটা উপরে, এটা হলো উপর, হুম, এটা উপরটা। হ্যাঁ, এই দেখুন কি সুন্দরভাবে উপরেও কি সুন্দরভাবে সাজানো হয়েছে। পুরা ঘরটাই কাঁচ এবং পাথর দ্বারাতে নির্মিত করা হয়েছে, কারুকার্য করা হয়েছে। বালাজি মন্দিরের পাশে কেশিঘাট বৃন্দাবন। রাধে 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 রাধে। ব্রজবাসী, ব্রজবাসী দর্শন করুন। রাধে রাধে, দেখলে মন জুড়িয়ে যায়। রাধে রাধে রাধে।